বাস্তব একটা ঘটনা তুলছি, চমকে যাবেন আপনারা। বাপ বড় না মা বড় প্রশ্ন করেছিলাম আমি এমএ সেকেন্ড ইয়ারের ছেলে মেয়েদেরকে পড়াতে, বারুইপুরের বাড়িতে এমএ সেকেন্ড ইয়ারের ছেলে মেয়েদেরকে পড়াতে পড়াতে আমি ওদেরকে প্রশ্ন করছি, এই বলতো দেখি বাপ বড় না মা বড়? তখন তার মানে ওটা হতো না। সূরা লোকমানের একটা আয়াতের তাফসীর করতে গিয়ে, পড়াতে গিয়ে ওই সূরা লোকমানে বাম্মার খেদমত করার কথা আছে। লোকমান হাকিম তার ছেলেদেরকে বলেছে, ছেলেকে বলেছে তুমি তোমার পিতামাতার সেবা যত্ন করবে। এই প্রসঙ্গ আলোচনা করতে করতে এখন আমি বলে ফেলেছি বাপ বড় না মা বড়। তখন ফট করে ছেলে মেয়েদের মধ্যে এমএ সেকেন্ড ইয়ারের ছেলে মেয়ে মানে মূর্খ নয়, সব এডুকেটেড পারসন, তো দুটো ভাগ হয়ে গেল। তো যখন ভাগ হয়ে গেছে আমি বললাম আচ্ছা কে বড়? তা মেয়েরা বলছে মা বড়, ছেলেরা বলছে বাপ বড়, বাপ বড়। তাহলে ঠিক আছে তর্ক বিতর্ক হোক, ডিবেট হোক, ডিবেট বলা হয়, ডিবেট হোক। তো একদিকে মেয়েরা মায়েদের পক্ষে, ছেলেরা হলো বাপের পক্ষে। আমি মাঝখানে বিচারক, শুনে নিন চমকে যাবে, আমি বিচারক। তো মেয়েরা প্রথম, আমি বললাম কারা প্রথম বলবে? তো মেয়েরা বলছে স্যার আমরা প্রথম বলবো। ঠিক আছে বলো। মেয়েরা বলছে, শুনে নিন, মেয়েরা বলছে স্যার মা 10 মাস 10 দিন পেটে ধরে, 2.5 বছর দুধ পান করায়, বাপের কোনো খবর থাকে না। আচ্ছা মা কি করে? তার বাচ্চাকে সময় রাতকে রাত জেগে মা তার বাচ্চার পেছনে সময় দেয়, বাপের কোনো হুঁশ থাকে না। আচ্ছা মা কি করে? ছেলের ভবিষ্যতের চিন্তা অমুক করে তমুক করে, এক দাঁতে বলে যাচ্ছে, এক দাঁতে বলে যাচ্ছে মা। শুধু তাই না, এটা যুক্তি দিলাম, মেয়েরা বলছে এটা যুক্তি দিলাম স্যার। এবার বাস্তব জীবন দেখুন, ধর্মীয় ব্যাখ্যা কি বলো? বলছে কোরআনে আল্লাহ বলেছেন বাপ মার সেবা যত্ন করতে হবে, তবে বাপ ও মায়ের দুজনের কথা বলেছে। শুধু তাই না, মায়ের ওখানে কথা বলা আছে আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, আয়াত দিচ্ছে মেয়েরা। কোরআনে আল্লাহ পাক বলেছেন 14 নম্বর পারা 14 নম্বর 13 নম্বর পৃষ্ঠার একেবারে 12 নম্বর লাইন, সূরার নাম সূরা নাহাল। আল্লাহ বলছেন আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, আমি আল্লাহ তোদেরকে তোদের মায়ের পেটের ভিতর থেকে বের করেছি, সুতরাং এখানে মা বড়। আরেকজন দেখি বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা বড়। বলছে তার প্রমাণ কি? বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি এসেছিলেন, এসে বলছেন হে নবী আমার বাপ আর মা বেঁচে আছে, আমি কার সেবা করব? নবী বলেছিলেন মায়ের সেবা করো। একবার। দ্বিতীয়বার আবার ছেলেটি লোকটি জিজ্ঞাসা করলো আমি কার সেবা করব? নবী বললেন মায়ের সেবা করো। আবার নবী বললেন মায়ের সেবা করো। মায়েকে তিনবার কথা বলেছে, চারবারের মাথায় নবী বলেছেন বাপের সেবা করো। সুতরাং মা বড় হয়ে গেল। ওদের স্বামী তোমাদের বলা শেষ? বলছে আমাদের বলা শেষ। এবার ছেলেরা বলছে, ছেলেদের উত্তর দেখুন, এইসব ওয়াজ শুনবেন, এইরকম ওয়াজ। ছেলেরা বলছে স্যার বাপ না থাকলে ছেলে হবে না।
এক নাম্বার, বাপ না থাকলে ছেলের জন্ম হবে না। তখন পট করে ওরা তখন বলছে ঈসা নবী তাহলে হলো কি করে? দেখেছেন, কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? ঈসা নবী হলো কি করে? বলছে ওটা ব্যতিক্রম, ওটা ব্যতিক্রম, ওটা আল্লাহর দেখানো নিদর্শন একটা। বলছে বাপ কি করে, বাপ কি করে? ছেলেকে, ছেলের চিন্তা করে, সবকিছু করে। বাপ বিয়ে করে, বিয়ে করার পরে সমস্ত দায়িত্ব বাপের। মা কি করে? বলতে বলতে বাপের পজিটিভ দিক বলছে, বাপের দিক। ছেলে পরিচয় পায় কার নামে? বাপের নামে। কেউ বলেনি পৃথিবীতে ঈসা নবী ছাড়া কেউ বলেনি মার নাম দিয়ে ছেলে পরিচয় পেয়েছে, সব জায়গায় বলেছে বাপের নাম। আপনি কিতাব খুলুন, খুললেই পাবেন মোহাম্মদ বিন আব্দুল্লাহ, মোহাম্মদ বিন আমিনা বলা হয়নি, ঠিক না বেটি? ইসমাইল বিন ইব্রাহিম, বাপের নামে ছেলে পরিচিতি লাভ করে। মা যতই বড় হোক আর যাই হোক, বাপের নামে ছেলের পরিচিত হতে হবে। অমুকে তমুক অনেক কথা বলছে, বলে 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 হঠাৎ দেখি একটা ছেলে আমাকে বট করে বলল, সেইটাই পয়েন্ট বেশি পেল। স্যার, মা ছেলেকে 10 মাস 10 দিন পেটে রাখে, আর বাপ ছেলেকে মৃত্যু পর্যন্ত ব্রেনে রাখে। কিছু বুঝতে পারলেন আপনারা? না বুঝতে পারেন? বলছে মা ছেলেকে 10 মাস 10 দিন পেটে রাখে, আর বাপ ছেলেকে সারা জীবন বাপের মৃত্যু পর্যন্ত ব্রেনে রাখে। আমি তখন বললাম কিরকম? বলে স্যার, আমার বাপের সঙ্গে মায়ের বিয়ে হলো, বিয়ে হওয়ার পরে আমার বাপ আনতো, মা খেত, মা রান্না করে দিত, বাপ খেত, কোনো ঝামেলাই ছিল না। হঠাৎ যখন আমি মায়ের পেটে এলাম, আমার বাপ মা তখন বলল পেটে বাচ্চা এসে গেছে, তুমি বাপ হতে চলেছো। সেই দিন থেকে আমার বাপের চিন্তা বেড়ে গেল, ছেলে হলে কি খাওয়াবো, ছেলে এবার আমার মায়েরও খাবার দিতে হচ্ছে, আমারও খাবার দিতে হচ্ছে। ডাক্তারখানায় যাবে কে? আমার মা নিয়ে যাবে, বাপ নিয়ে যাবে। টাকা দেবে কে? বাপ দেবে। খরচা করবে কে? বাপ করবে। মায়ের দায়িত্ব ছিল দুধ খাইয়ে ছেড়ে দেওয়া। অনেক মা তো বাচ্চা হতে গিয়ে মারা যায়, বাচ্চা হতে গিয়ে মারা গেলে সে বাচ্চা বাঁচে না? এই ভাই বলুন না, বাঁচে। তাহলে দুধ খাওয়ানোটা বড় মহামারী কাজ নয়। যুক্তি যখন তর্ক, কোর্টে কোনোদিন গেছেন? কোর্টে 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 গেলে দেখবেন দুটো উকিল তো তর্ক বিতর্ক করে না, তো তখন তো আর কেউ কাউকে মানে না।
ব্যাস, বলছে মা 10 মাস 10 দিন পেটে রাখে, বাপ মরণ পর্যন্ত ব্রেনে রাখে। আমার বাপ আমার ভবিষ্যতের জন্য আমার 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 পৃথিবীতে আসার আগ পর্যন্ত চিন্তা করেছে, আমার ছেলে এলে কি হবে না হবে, কি করব না করব, ছেলের পড়াশোনার দায়িত্ব বাপের, সবকিছুর দায়িত্ব বাপের, এমন কি আমার ভবিষ্যতের চিন্তা আমার বাপ করেছে। যার জন্য বাপ সারা জীবন মাটি খেটে খেটে এত কিছু করে গেছে, বাপ ভোগ করতে পারলো না, আমি বাপের রেখে যাওয়া সম্পত্তি ভোগ করছি। এবার বলুন আপনারা খুঁজে পাবেন তো? মুখেই তো বলে দিলেন মা বড়, মা বড় তো বলে দিলেন। এবার দেখুন বাপের দায়িত্ব কি। আপনারা তো বাপের গুরুত্ব বোঝেন না, এই জন্য বাপের গুরুত্ব বোঝে না বলে ছেলেরা বাপের ভাত দেয় না, বউয়ের কথা শুনে ওঠে আর বসে। এই কোরআনে বলা হয়েছে বাপ আর মায়ের কথা, বাপ আর মায়ের কথা। এজন্য আমি এখানে কাউকে ছোট করছি না, বলার উদ্দেশ্য ছিল বাপ আর মাকে দেখা। শুধু মাকে দেখো না, বাপকে গালি দিও না, শুধু বাপকে দেখো না, মাকে গালি দিতে যেও না। বাপ আর মা উভয়কেই দেখো, উভয়কে সমান চোখে দেখো। মনে রেখো, এই পৃথিবীতে তোমার আল্লাহর নবীর পরে বাপ আর মা ছাড়া কেউ নেই। এই কোরআনের দলিল, এই কোরআনের দলিল, এই কোরআনে লেখা আছে বাপ মার সেবা করতে হবে। আল্লাহ নিজেই বলেছেন 1 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাপ মার সেবা যত্ন করো। এই কোরআনে বলা হয়েছে 2 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। আল্লাহ পাক বলছেন ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আমার বাপেরা শুনে রেখে দিন, আজকে যাদের বাম্মা চলে গেছে, এখানে যারা বসে আছেন, যারা আসছেন, যারা আসবেন, অনুরোধ করে বলে যাচ্ছি, বাম্মার প্রতি লক্ষ্য রাখবেন। আল্লাহ কোরআনে বলছেন, নবীর কাছে এক ব্যক্তি এসেছিলেন, নবীর কাছে এক ব্যক্তি এসেছিলেন, ব্যক্তিটির নাম হলো কি জানেন? আমর জামু। কি বললাম? নামটা একটু বলুন অন্তত, সাহাবীর নামটা অন্তত বলুন একটু। আমর জামু। কি বললাম? আমর জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি এসেছিলেন নবীর কাছে, প্রচুর টাকার মালিক ছিলেন উনি। নবীর কাছে এসে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আল্লাহ পাক অনেক টাকার অর্থ দিয়েছে, আমি অনেক টাকার মালিক, আমি একজন ধনী ব্যক্তি, আমার টাকা পয়সাগুলো কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে বলে দিন। নবীজি ওই ব্যক্তির প্রশ্ন শুনে চুপ করেছিলেন। আমার নবী নিজের থেকে কোনো কথা বলতেন না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আল্লাহর ওহী ছাড়া নবী কথা বলতেন না। নবী চুপ করে আছেন। এমন সময় আল্লাহ পাক ওনাকে কেন্দ্র করে কোরআনের এই আয়াতটা নাযিল করলো। কি? ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন।
2 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, আল কোরআন। আল্লাহ পাক বলছেন, ইয়াসআলুনাকা, নবী তোমাকে ওরা প্রশ্ন করছে, মাযা ইউনফিকুন, কি খরচা করবে তারা? আল্লাহ পাক বললেন, কুল, নবী তুমি বলো, মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, টাকা পয়সা ধন সম্পদগুলো সর্বপ্রথম তোমরা তোমাদের বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে প্রথম ব্যয় করবে, আল্লাহ খুশি হয়ে যাবে। সর্বপ্রথম টাকা পয়সা ব্যয় করবেন কার পিছনে? জোরে বলুন, বাপ আর মায়ের পিছনে। এই ছেলে, বাপের পিছনে পয়সা ব্যয় করো না, মায়ের পিছনে পয়সা ব্যয় করো না। তুমি সন্তান, বাপকে একটা লুঙ্গি কিনে দিয়েছে তার দাম 300 টাকা, শাশুড়িকে যে মালটা, শ্বশুরকে যে মালটা কিনে দিয়েছে তার দাম 1300 টাকা, অবাগিনী মাকে একটা শাড়ি কিনে দিয়েছে তার দাম 500 টাকা, শাশুড়িকে যে মালটা কিনে দিয়েছিলে তার দাম 2500 টাকা। নবীজি বলেছেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। নিজের বাপকে তুমি বাপ বলো না, নিজের বাপকে তুমি আব্বাজান বলে ডাকো না, অন্য ব্যক্তিকে তুমি আব্বাজান বলে কদম বসি করো। ঠিক না বেটি? বাবা, কথাগুলো শুনতে খারাপ লাগবে, অতি বাস্তব কথা বললাম। নিজের বাপকে বাপ বলেন, আব্বা বলে না, আব্বাজান বলে ডাকে না। নিজের বাপের প্রতি ভক্তি নেই, শ্বশুরের প্রতি ভক্তি বেশি। নিজের মায়ের প্রতি ভক্তি নেই, শাশুড়ির প্রতি ভক্তি বেশি। নিজের মায়ের পেটের ভাইয়ের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর ভাই শালার প্রতি মহব্বত খুব বেশি। নিজের মায়ের পেটের বোনের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর বোন শালির প্রতি স্নেহ খুব বেশি। ঠিক না বেঠিক? বাস্তব কথাটাই বললাম। এজন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, এই বাস্তব জীবনটাকে আপনি মূল্যায়ন করুন, কোরআন মোতাবেক জীবনযাপন করুন, তাহলে দেখবেন আপনার ইহকাল শান্তি, পরকালে জান্নাত। আরে নামাজ তো আপনাকে পড়তেই হবে। কোরআনে 82 জায়গায় নামাজের কথা আছে, 82 থেকে 83 জায়গায় নামাজের কথা আছে, আর লেখাপড়ার কথা কোরআনে আছে 92 জায়গায়। কত? 92 জায়গায়। তা কোন সংখ্যাটা বেশি, 82 না 92? লেখাপড়াই নেই। মুসলমান তোমরা কোরআনকে নিয়ে মূল্যায়ন করো না। আর আরেকটা কথা বলি আপনাদের, এই কোরআনকে যদি অবমাননা করতে হয়, এই কোরআনকে যদি বেইজ্জতি করতে হয়, পশ্চিম বাংলার জমিনে অন্য কোন অমুসলমানরা কোরআনকে অত বেইজ্জতি করেনি, মুসলমানরা কোরআনকে যা বেইজ্জতি করেছে। এই কোরআনকে অবমাননা মুসলমানরা বেশি করেছে। আমি অন ক্যামেরাতে চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, আমি প্রমাণ দিয়ে যাচ্ছি আপনাদের, মুসলমানরাই বেশি কোরআনকে বেইজ্জতি করেছে।
টেকনিক্যালি বেইজ্জতি। কিরকম দেখবেন? উদাহরণ দেবো দুটো, এই দেবো, হ্যাঁ শুনে নিন। কোরআন যাদের বাড়িতে আছে গিয়ে দেখবেন, প্রথম নাম্বার, কোরআন যাদের বাড়িতে আছে গিয়ে দেখবেন, সামসেটে আলমারির ভিতরে ঢুকিয়ে রেখেছে, কোরআনের গেলাপে কয়েক কুইন্টাল ময়লা পড়েছে, মাকড়সা জাল বনে টিকটিকি ডিম পাড়ে, আরশোলা পায়খানা ফেরে। কোরআনটা বছরে একবার মা বোনরা শবে বরাতে রাতে পাড়ে, আর বাকি কোরআনের সঙ্গে বছরের সম্পর্ক নেই, হয়ে গেল। কেউ মরে গেলে কোরআনটা পাড়ে, বাকি আর সম্পর্ক নেই, হয়ে গেল, কোরআন চলে গেল। বাড়ির ভিতরে টিভি, টেলিভিশন, সিডিটা সুন্দর করে আলমারি সোজা করে খাটের সোজা করে রেখে দিয়েছে। রিমোটের গেলাপটাও জুটেছে ভালো, কিন্তু কোরআনের গেলাপটাও ভালো জোটেনি। হে মুসলমান, যে জিনিসটা তোমাকে কেয়ামতে দুনিয়াতে শান্তি দেবে, কেয়ামতে জান্নাত দেবে, সেই কেতাবকে তুমি পৃথিবীতে এইভাবে অবহেলায় ফেলে রেখেছো। আর যে জিনিসটা তোমাকে দুনিয়াতে অশান্তি দেবে, কেয়ামতে জাহান্নাম ডেকে আনবে, তাকে তুমি পৃথিবীতে ভক্তি শ্রদ্ধা সম্মান করেছো। এবার বিবেককে প্রশ্ন করো, তুমি কোরআনকে ভক্তি করলে না অপমাননা করলে? নিজের বিবেককে প্রশ্ন করো। এক নাম্বার উত্তর। দুই নাম্বার উত্তর দিচ্ছি, ইংরাজির মাস্টার, ইংরাজির মাস্টার যারা ইংরাজি পড়ায়, সপ্তাহে 2 দিন পড়ায়, মাসে হয় 8 দিন, কি 3 দিন পড়ায় সপ্তাহে, মাসে হয় 12 দিন। এক মাসে 30 দিনে 12 দিন তোমার ছেলেকে ইংরাজি পড়ায়, এক মাসে 30 দিনে 12 দিন ইংরেজি পড়ায় তোমার ছেলেকে। ইংরাজির মাস্টারের মাইনে দিয়েছো তুমি 1000 টাকা। আর যে মানুষটা তোমার ছেলেকে কোরআন শরীফ শিক্ষা দেয়, সপ্তাহে 5 দিন, মাসে হয় 20 দিন, 30 দিনে 20 দিন তোমার ছেলেকে কোরআন শরীফ শিক্ষা দেয়, তার মাইনে দিয়েছো 50 টাকা, তাও আবার 6 মাস বাকি, চাইলে বলেছো লকডাউন। তো ইংরেজির আরবির প্রতি গুরুত্ব কমে গেছে, যাবেই সিম্পল, সিম্পল ভাবে কমে যাবে। এজন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, কোরআনকে মূল্যায়ন করতে শিখুন। কোরআন যার বাণী তার নাম কি? জোরে বলুন। কেন ভয় লাগছে নাকি? জোরে বলুন। কোরআন যার বাণী তার নাম আল্লাহ, তাই তো? আচ্ছা, আল্লাহ পাক না না পাক? জোরে বলুন। মসজিদ কার ঘর? পাক না না পাক? পাক। কোরআন কার বাণী? কোরআন কার বাণী? পাক না না পাক? তাহলে কোরআন পাক, আল্লাহর কথাটা পাক, আল্লাহর ঘরটাও পাক, আল্লাহ নিজেই পাক, তাই তো নাকি? এবার একটা প্রশ্ন করছি, দেখুন, আল্লাহ বলছে আমি পাক, আমার ঘর পাক, আমার কথা পাক, তো আমার ঘরের দায়িত্ব যারা নিবি তারা কেন না পাক হবি?
যাকে তাকে মসজিদ কমিটি করেন কেন? এই যুবক ছেলেরা ভালো করে শুনে যাও, যাকে তাকে মসজিদ কমিটি করবেন না। এই কোরআনে লেখা আছে, আমি বলিনি, কোরআনে আছে। আল্লাহ পাক বলছেন মসজিদ কমিটি ওই লোকটা হবে যার মধ্যে পাঁচটা গুণ থাকবে। কয়টা? পাঁচটা গুণ। ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন। পবিত্র কোরআনের 10 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠা একেবারে 7 নম্বর লাইন। 10 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইন। সূরার নাম সূরা তাওবার 18 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন কি? মসজিদ কমিটি ওই লোকটাই হবে যে লোকটার মন, যে লোকটা 100% ইমানদার হবে, যে লোকটা 100% ইমানদার হবে। 2 নাম্বার হলো ওই লোকটা 100% কিয়ামতকে বিশ্বাস করবে। 3 নাম্বার ওই লোকটা 100% 5 ওয়াক্ত নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ বলা গেল না? অনেক মসজিদ কমিটি আছে দেখবেন 5 ওয়াক্ত নামাজ পড়ে না, ঠিক না বেঠিক? 5 ওয়াক্ত নামাজ পড়ে তাকে মসজিদ কমিটি করে দিয়েছে, মসজিদের সভাপতি বানিয়ে দিয়েছে। 4 নাম্বার হলো ওয়াতাজ যাকাত, 100% যদি তার উপরে যাকাত ফরজ হয় যাকাত আদায় করতে হবে। অনেক মসজিদের ক্যাশিয়ার আছে দেখবেন হিসেব চাইলে মাল খালি পালাচ্ছে, মানে মাল ঘাপলা, বুঝতে পারছেন? মসজিদের নামে পুকুর, মসজিদের নামে জায়গা জমি, মসজিদের নামে কি বলবো আপনার অনেক কিছু রয়েছে, আত্মসাৎ করে নিচ্ছে, আত্মসাৎ করে নিচ্ছে। ও লোকটা আবার নামাজ পড়ে। 5 নাম্বার হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। ওই 5টা গুণ যার মধ্যে থাকবে সেই লোকটা মসজিদ কমিটি হওয়ার যোগ্য ব্যক্তি। আপনি বাড়িতে গিয়ে চিন্তা করবেন। ছোট্ট একটা প্রশ্ন আপনাদের করি। আচ্ছা বাপেরা, আপনাদের এই গ্রামে জুম্মা মসজিদ আছে? আরে ভাই বলুন না, জুম্মা মসজিদ আছে? আচ্ছা, জুম্মার দিনে যদি কোনো মুসলিম যুবক ছেলে, 25 বছরের যুবক ছেলে, সাদা পায়জামা পাঞ্জাবি পরেছে, সাদা টুপি পরেছে, জুম্মার দিনে জুম্মার নামাজ পড়তে মসজিদে উঠেছে, প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে, কি মদ? বাংলা মাল, ইংলিশ মাল নয়, বাংলা মাল খেয়ে, বাংলা মদ খেয়ে মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে, আপনারা তাকে কি করবেন? বল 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 বল, বের করে দেবে? আচ্ছা, ছেলেটা যদি বের হতে না চায়, মেরে বের করে দেবে। আচ্ছা, ছেলেটার অপরাধ কি?
মদ হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে তাই তাকে বের করে দিলেন, বের হতে চাইলো না মেরে বের করে দিলেন। কত ভালো মানুষ আপনারা। এবার আসুন প্রশ্ন উত্তরটা দিয়ে দিই। মদ খাওয়া যেমন হারাম, সুদ খাওয়া তেমন হারাম, বিয়ের পণ নেওয়া তেমন হারাম, জমির আল চুরি করা তেমন হারাম, হুকুমের কারণ নেওয়াও তেমন হারাম। শুধু তাই নয়, বাপ মারা গেছে, বড় ভাই বেঁচে আছে, ছোট ছোট ভাইদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নেওয়াও তেমন হারাম। মদখোরকে বের করে দিলে আর সুদখোরকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে, এই রে ও প্রচুর পরিমাণ মদ খেয়েছে, বাহ্যিক দেখতে পেয়েছো বলে ওকে বের করে দিলে। আরে প্রচুর পরিমাণ সুদের কারবার করে, লটারির টিকিট কাটে, জুয়া খেলে, এই লোকটাকে মসজিদের কমিটিতে রাখলে, মসজিদের সভাপতি বানিয়ে দিলে। বিবেককে প্রশ্ন করো, যে লোকটা স্ত্রীর প্রতি ন্যায় বিচার করে না, স্ত্রীর প্রতি ন্যায় বিচার করে না, বাম্মার প্রতি বাম্মার ভাত দেয় না, তাকে তুমি মসজিদের সভাপতি সেক্রেটারি বানিয়ে দিলে। বিবেককে একটু প্রশ্ন করো। এবার আসছি, মসজিদে যিনি নামাজ পড়ায় তাকে কি বলে? জোরে বলুন। আপনাদের ইমাম সাহেব আছে না চলে গেছে? আছে তো? যা মনে মনে ভাবছে আমার চাকরিটাই গেল, না বা বাস্তবটাই বলছি, শুনে রেখে দিন। মসজিদে নামাজ সহি করতে গেলে, মসজিদে নামাজ সহি করতে গেলে ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে ইমাম সাহেবের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া খুব মুশকিল আছে বলে গেলাম আজকে। আপনারা মসজিদ ইমামের মাইনে কম দেন কেন? লজ্জা করে না? আবার অনেক জায়গায় মুসলমানরা কি করে জানেন? ইমাম সাহেবরাকে গরু জয় মুরগি জবাই করার জন্য, এই খবরদার না।